Hey everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? দেখো আজকে আমরা এখানে কেকের দোকান খুলে বসে পড়েছি। মানে আজকে আমার কেক বানাবে পাপা। এখানে সমস্ত আয়োজন পাপা রেডি করে রাখছে, এবার কেক বানানো শুরু করবে। দেখো এখানে সমস্ত প্রিপারেশন চলছে। এখানে পাপা কি করছে? মোরব্বা কাটছে। এখানে ফ্রুট কেকের কিছু জিনিস পাপা রেডি করে রাখছে। এখানে মোরব্বা, কাজু, কিশমিশ, বাদাম, এখানে tutti frutti, vanilla essence, cherry, ডিম। এখানে মনে হয় কি কেক বানাবে পাপা? Orange cake. আচ্ছা, এখানে অরেঞ্জ কেকের জন্য লেবু রেখেছে। এদিকে চকলেট কেকও হবে।
কি মোরব্বা খাবে?
Chocolate cake
হুম হুম না।
আমি বানাবো চকলেট কেক, যার জন্য তোমাদেরকে মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে ডিম মিক্সারে পেস্ট করে নেবো। এখানে আমি চিনিটাকে প্রথমেই গুঁড়ো করে নিয়েছিলাম, তো এখানে এক কাপ মতো চিনির গুঁড়োটা লাগবে, যেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখানে এক কাপ মতো তেল দেবো, ঠিক আছে? আচ্ছা, চিনির তেল আর ডিম ভালোভাবে পেস্ট করে নেবো এবার। এখানে চকলেট কেকের জন্য তিন কাপ দেড় কাপ ময়দা লাগবে, দিচ্ছি দেড় কাপ। তো দেখো এবার এখানে আমি চকলেট কেকটার জন্য এই কাপে দেড় কাপ ময়দা নিয়েছিলাম, এই কাপেরই একের চার ভাগ মতো কোকো পাউডার দেব। আচ্ছা, এখানে এক চামচ মতো বেকিং পাউডার আর এখানে হাফ চামচ মতো বেকিং সোডা। এটাকে এবার ভালো করে মিক্স করে নেব। তো এবার এটাকে ভালো মতো করে মেশাতে হবে। চকলেট কেক তোমাদের কার কার খেতে ভালো লাগে আমাকে বলো। চকলেট কেকের আমার ব্যাটার এদিকে রেডি হয়ে গেছে একদম। আর এখানে আমি কেক টিনে তেলও ব্রাশ করে নিয়েছি। তো দেখো এখানে আমি চকলেট কেকটা এবার ওপর থেকে একটু চকলেট ছড়িয়ে আর বসিয়ে দিয়েছি এখানে কেক মেকারের মধ্যে। এটা তিরিশ মিনিট মতো টাইম নেবে। হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো। এখানে দেখো ফ্রুট কেকের জন্য আমি ন কাপ মতো ময়দা নিয়েছে, আর এতে যাবে দু কাপ মতো তেল, আর এখানে লাগবে বাটার। আচ্ছা, এখানে স্বাদ মতো চিনির গুঁড়ো, যতটা মিষ্টি তোমার।
চার কাপ চিনি গুঁড়ো, চার কাপ চিনি।
আচ্ছা, চার কাপ চিনির গুঁড়ো লাগছে।
আচ্ছা, এখানে চোদ্দোটা মতো ডিম লাগছে। আর এবার সমস্ত ব্যাটারটাকে ভালো মতো করে মিক্স করে নিতে হবে। দেখো পাপা কিন্তু ফ্রুট কেকের মিশ্রণটা একদম রেডি করে নিয়েছে, কোনো ইলেকট্রিক ব্লেন্ডার ছাড়াই হাত দিয়ে। দেখো এতটা পরিমাণ, পাপা প্রত্যেকবারই fruit cake এইভাবেই বানায়। চেফ রেডি, দেখেছো? কোনো ব্লেন্ডার ছাড়াই কিন্তু এতটা স্মুথ পেস্ট হচ্ছে। দেখো পাপা, তুমি কি একটা কেকের দোকান খুলবে? আচ্ছা, এবার এর মধ্যে চার চামচ বেকিং পাউডার, দু চামচ বেকিং সোডা মিশিয়ে বাবা ভালো মতো এটা ফেটিয়ে নিচ্ছে।
খাবে খেতে।
না কি করছে দেখো। তুমি কেক খাবে? তুমি কেক খাবে? না খাবে না। এবার দেখো এখানে টুটি ফ্রুটি, আমন্ড, খেজুর, কাজু
ওইটি দেখিয়েছ?
সমস্ত জিনিস ফ্রুট কেকের জন্য মিশিয়ে নেব। দেখো কি সুন্দর কালারটা এসছে না, মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
খেয়ে নাও দুটা।
চেরিটা দিতে কালারটা দেখো কি সুন্দর এসছে। এবার দিচ্ছে মধ্যে মোরব্বা। আচ্ছা, ফ্রুট কেকে এবার ভ্যানিলা এসেন্সটা মিক্স করে দেবো। দেখো Christmas special fruit cake ready হচ্ছে। ও, তুমি তো ব্লেন্ডারে থেকেও সুন্দর ফাটাও পাপা, হাতের কাজই আলাদা। আচ্ছা, এখানে অরেঞ্জ কেক বানানোর জন্য আমি নিয়েছি হচ্ছে দেড় কাপ ময়দা, এক কাপ চিনি আর ওই তিনটে ডিম আর এক কাপ মতো তেল আর দুটো কমলা লেবুর রস। এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার এখানে অরেঞ্জের এসেন্সটা দিয়ে দিচ্ছি। আর দেবো, অনেকটা হয়ে গেল। এবার অরেঞ্জ জুস। তোমাদের দেখিয়েছিলাম যে কি কি কেক বানাচ্ছি, তো দেখো আমার চকলেট কেক একদম রেডি হয়ে গেছে। এখানে আছে চকলেট কেক, এই দেখো এখানে হচ্ছে fruit cake, আর এখানে আছে অরেঞ্জ কেক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করো। আর ক্রিসমাস সবাই খুব সুন্দরভাবে কাটিও। Merry Christmas to all of you. চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।